This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের পশ্চিমবঙ্গ একটি সবথেকে ভালো, দামি ও মূল্যবান জিনিস আমরা পেয়েছি, যেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে উপহার দিয়েছে। বন্ধুরা, যে যে ভালো কাজ করে সেটা তুলে ধরতেই হবে, কিছু করার নেই। কারণ এতদিন ধরে স্বাধীনতার পর থেকে আমরা কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কোনো ফরেন্সিক ল্যাবরেটরি মানে ছিল না, যেটার মধ্যে দিয়ে তোমরা জানো পুলিশের ইনভেস্টিগেশন থেকে শুরু করে, অর্থাৎ ফরেন্সিক টেস্ট যেটা বলা হয়, অর্থাৎ কোনো মার্ডার কেস বা কোনো কিছু হলো, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি পুলিশকে মানে সে ফরেন্সিক টেস্ট বা ডাক্তারদের মধ্য দিয়ে যেটা হয় সায়েন্স সায়েন্টিফিক্যালি, সেটা তাড়াতাড়ি বের করার জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে ছিল না। সেটা কোথায় যেতে হতো? সেটা ব্যাঙ্গালোর যেতে হতো বা তোমার হায়দ্রাবাদ যেতে হতো, উত্তরপ্রদেশ, ইউপিতে, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গায় যেতে হতো আমাদের, মানে এখান থেকে ফরেন ফরেন্সিক যে টেস্ট করে রিপোর্টটা আনার জন্য। কিন্তু আমাদের কাছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এটা একটা ভালো উপহার দিল পশ্চিমবঙ্গবাসীর জন্য। তার জন্য আমরা সকলে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দামোদর দাস মোদির মোদিজির কাছে আমরা সকলে কৃতজ্ঞ। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই সিএফ এসএল অর্থাৎ সেন্ট্রাল সেন্ট্রাল যে ল্যাবটা, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি যেটা রয়েছে, এটা ইনগিউরেশন করেছেন বা উদ্বোধন করেছেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। মানে তিনি এখানে এসে, কলকাতায় এসে এটা উদ্বোধন করেছিলেন। তো তার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ, কারণ আমাদেরকে এত বড় একটা উপহার দেওয়ার জন্য। এতদিন যেখানে যারা মানে ভিকটিমস তাদের বিচার পাওয়ার জন্য অনেক সময় এই ফরেন্সিক টেস্টের উপরে নির্ভর করতে হয় এবং সেটা বাইরের রাজ্যে পাঠানো হতো, তারপর রিপোর্ট আসতো, তারপরে পুলিশ ইনভেস্টিগেশন করতো বা কোর্ট যে জাজমেন্ট আর কি সেটা কোর্টের মধ্যে দিয়ে হতো, সেটা ফরেন্সিক রিপোর্টের উপরে অনেকটা নির্ভর করতো। কিন্তু এবার থেকে আর কিন্তু আমাদের বাইরের রাজ্যে যেতে হবে না, আমাদের এই কলকাতার যে রাজারহাটে কিন্তু এটা হয়ে গেছে বন্ধুরা। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদের জন্য আমরা অসংখ্য ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির কাছে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে। তো এইটা প্রায় এইটি এইট করোড় অর্থাৎ অষ্টআশি কোটি টাকা খরচা করে কলকাতায় নির্মিত হয়েছিল। এবং এতে কয়েকটা মানে শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, কতগুলো রাজ্য বা আমাদের আশেপাশে যেগুলো রয়েছে তারা উপকৃত হবে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম, সিকিম এবং উত্তর পূর্বের সমস্ত রাজ্যকে একটি প্রমাণভিত্তিক ফৌজদারি বিচার ব্যবস্থা গড়ে তুল তুলতে এবং একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গির সাথে ভূমিকা পালনে সহায়তা করবে। আচ্ছা, এর ফলে কি হয়েছে, তো দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ফরেন্সিক বিজ্ঞানকে থানা পর্যায়ে নিয়ে যাওয়ার প্রতিটি আদালতে প্রমাণ হিসাবে এর গুরুত্ব প্রতিষ্ঠা এবং থানার প্রতিটি তদন্তকারী কর্মকর্তাকে এর তাৎপর্য বোঝানোর জন্য একটি অভিযান শুরু করা হবে। তো এই যে ফরেন্সিক টেস্টটা আর কি, তার যে গুরুত্বটা এবং তার কী কী রয়েছে, অনেকগুলো পর্যায় রয়েছে, সেগুলো তো অনেক কিছু যে পুলিশকে বুঝিয়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু এই দু হাজার ছাব্বিশ থেকে টোটাল এখন ল্যাবটা তৈরি হয়ে গেছে, এখানে কাজ চলবে, মানে ফরেন্সিক রিপোর্টে সমস্ত কিছু করবে। কিন্তু থানা ভিত্তিক যে সমস্ত এখনও পর্যন্ত যা যা কিছু করতে হবে সেটা থানায় থানায় টোটালি পুরো সমস্ত কিছু দু হাজার ছাব্বিশ সালে স্টার্ট হয়ে যাবে বন্ধুরা। তো যাই হোক, আমরা কিন্তু এই এফএস এফ এসএল যে ইয়েটা রয়েছে আর কি, সেটা আমরা পেয়েছি এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আর কি আমাদের এই সম্মানীয় মানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে, তাই তিনি উদ্বোধন করেছেন এবং এত কোটি টাকা ব্যয় যে আমাদের পশ্চিমবঙ্গবাসীকে যে আমাদের এখানে নিজস্ব একটা আমরা ফরেন্সিক ল্যাবরেটরি আমরা পেয়েছি, সেটা আমরা খুবই কৃতজ্ঞ। এর উপরে কোনো কিছু হতে পারে না, কারণ এতদিন অনেক বিচার অনেক জাজমেন্ট কিন্তু পেন্ডিং হয়েছিল, কারণ এই ফরেন্সিক টেস্ট আসতে আসতে অনেক সময় লেগে যেত, কারণ বাইরের রাজ্যগুলো তো ক্রাইম হয়, তো তারা তাদেরটা করবে এবং সেক্ষেত্রেও অনেকগুলো কোর্ট আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্টের অনেকগুলো কেস আছে, কেস রয়েছে, সেগুলো সেই বাইরের রাজ্যগুলোতে হতো। উপরন্তু আমাদের পশ্চিমবাংলার যে সমস্ত কেসগুলো, সেই ফরেন্সিক টেস্টগুলো রিপোর্টটা বাইরে করার জন্য পাঠাতে হতো সেই ল্যাব ল্যাবে। তো আজকে আমরা কিন্তু আমাদের এই ল্যাবটা রাজারহাটেই কলকাতায় পেয়ে গেলাম, তাতে কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই যে আমাদের টোটালি পুরো লোয়ার কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট এবং হাইকোর্ট যত হাইকোর্ট এবং যতগুলো লোয়ার কোর্ট আছে সমস্ত কোর্টের যা যা মানে এই সমস্ত ফরেন্সিক টেস্টগুলো আর কি যা যা মানে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে বা জুডিশিয়ারির মধ্যে দিয়ে পাঠানো হবে, সবগুলি খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং যারা ভিকটিমস তারাও হয়তো বিচার পাবে খুব তাড়াতাড়ি। তার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো একটা সুবিধা কী জানো বন্ধুরা, মানে সেন্ট্রালের একটা যে পাওয়ার সেটা হচ্ছে আলাদা। তো যে ক্ষেত্রে সেন্ট্রাল যদি কোনো মানে সেন্ট্রালের যে ক্ষমতা আর কি, সেটা যদি একই ক্ষমতা একটা রাজ্যে আসে তাহলে সেক্ষেত্রে ডবল যেটা বলা হয় ডবল মানে ফেসিলিটিসটা পাওয়া যায়। তো যাই হোক, এবার মানুষ সামনে বিচার বিচার বিবেচনা করবে, কারণ আমরা এই যে অনেকগুলো জিনিস কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। সেই জিনিসটা হচ্ছে কি, যেমন আমি তোমাদেরকে বলে থাকি, যেমন আমরা কলকাতার নিচে গঙ্গার নিচে মেট্রো, সেই মেট্রোটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের উপহার দিয়েছে। এখানে ক্ষমতা থাকা না সত্ত্বেও, ক্ষমতা তাদের নেই, তা না থাকা সত্ত্বেও আমাদের এনএস থার্টি ফোর যেটা এখন টুয়েলভ হয়েছে, সেই মানে ফোর লাইন ওয়ে থেকে সমস্ত কিছু কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে করছে। তো তারা যদি এখানে ক্ষমতায় আসতে পারে ইন ফিউচারে, না আসার কিছুই নেই, হয়তো দু হাজার ছাব্বিশেও আসতে পারে। তো সেক্ষেত্রে যদি আসে, আমার মনে হচ্ছে যে আমরা ডবলভাবে উপকৃত হব, যেটা আমরা এই মানে রাজারহাটে যেটা আমরা আজকে ফরেন্সিক ল্যাবটা আমরা পেলাম সেটার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।